প্রেমের ধুম জোরে দু চোখের ঘুম কাড়ে।
ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক কয়দিন ধরে তার ভক্তরা মনমরা হয়ে বসেছিলেন, কেননা আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার পুজো হচ্ছে না মল্লিক বাড়িতে। এটি ছিল তাদের মন খারাপের কারণ। তবে সে মন খারাপ এবার আনন্দে রূপ নিল। পূজা শুরুর আগেই ভক্তদের সুখবর দিলেন কোয়েল। দ্বিতীয়বারের মতো মা হতে চলেছেন তিনি। সবকিছু ঠিক থাকলে শিগগিরই কোয়েল ও নিশপাল দম্পতির সংসারে আসতে চলেছে নতুন অতিথি। ভক্তদের এই সুখবর নিজেই জানালেন কোয়েল মল্লিক। তিনি তার ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করেন, যেখানে মেট্রো রেলে পাশাপাশি সিটে বসে রয়েছেন কোয়েল ও নিশপাল। তাদের দুজনের সামনে দাঁড়ানো এই দম্পতির একমাত্র পুত্র কবির।
মধু ও মধু।
ছবির ক্যাপশনে কোয়েল লিখেছেন, আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের পরিবার বড় হচ্ছে, খুব তাড়াতাড়ি কবির বড় ভাই হতে চলেছে। আপনাদের ভালোবাসা আর আশীর্বাদ প্রয়োজন।
শুনেছি গল্প অল্প স্বল্প।
ছবি পোস্ট করার সঙ্গে সঙ্গে ভক্ত অনুরাগীদের শুভেচ্ছা বার্তায় ভাসছেন কোয়েল ও নিশপাল দম্পতি। অভিনন্দন জানিয়েছেন তার সহকর্মীরাও। নায়ক জিৎ লিখেছেন, দারুণ, পরিবারের সবাইকে অভিনন্দন। ঋতুপর্ণা সেনগুপ্ত লিখেছেন, অভিনন্দন, খুব আনন্দ হচ্ছে। অভিনন্দন জানিয়েছেন নুসরাত জাহান ও শুভশ্রী গাঙ্গুলিও।
Paglu Paglu Paglu.
Sumaiya Mitu, news desk, South Asian Times.